Good afternoon বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেক কিছু নিয়ে কথা বলবো, যার যার ভালো লাগবে না অবশ্যই করে স্কিপ করতে পারো, আর যাদের ভালো লাগবে তারা পুরো দেখো, এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্য অবশ্য করে একটি কমেন্ট করো। আজকে কথা বলবো ম্যাডামের লাইভ নিয়ে। সেদিনকে আমি তোমরা সবাই যারা যারা ম্যাডামের লাইভে যাও, সঙ্গীতা চক্রবর্তী মানবাধিকার কর্মী, জানো যে আমি অনেক পরে জয়েন করেছি পার্সোনাল কিছু কাজের জন্য। সেটা এখানে মানে পার্সোনাল আর কি, ওই আর কি আড্ডা ফাড্ডা মারছিলাম না ডান্স ক্লাসে গিয়ে মেয়ের। এটা বলে আমি তোমাদের ভিডিও বড় করবো না। যেটা বলার, এই যে ওয়াইটিতে প্রথম দিন থেকে যখন থেকে আমি নেমেছি, আমি এই যেমন ঘোড়া দালাল তেমন এই জাস্ট ভিখিরি, এই ভিখিরি দুটোকে কখনোই আমি সাপোর্ট করে একটা ভিডিও করিনি। এবং আজকে প্রায় দেড় বছর পৌনে দু বছর হতে চললো, আজ অবধি কিন্তু আমি এই ভিখিরি দুটোর পরে বা ভিখিরি দুটোর সাপোর্টে বা দল বদলু এই বদলু কিন্তু করিনি। এবং এরকম অনেকের আছে, অনেকের লাইভে গেছি, অনেকের সাথে কথা বলেছি, তারপরে এখনও তাদেরকে নিয়ে হয়তো নেগেটিভ কন্টেন্ট করেছি। তো আমার কথা হচ্ছে, আমি এই দুটোকে যখন অপছন্দ করি এবং এই দুটোকে নিয়ে যখনই যে ভিডিও করে তাদের সঙ্গে আমি গিয়ে কমেন্ট করি বা কিছু কথা বলি, তার মানে এই নয় আমি তাকে ভালোবাসি, তাদের দলে ঢুকে গেছি। সবার আগে আসি সঞ্জয়। সঞ্জয়ের সঙ্গে আমার এই ঘোড়া দালাল জানোয়ার এটাকে নিয়েই প্রথম ওর সঙ্গে আমার মানে ভার্চুয়াল পরিচয়, ভেবো না আবার পার্সোনাল, পার্সোনাল কোনো যোগাযোগ নেই। তারপরে সেই মিট আপে যাওয়া, সমস্ত কিছু এভরিথিং। তারপরে যখন সঞ্জয় মানে একে নিয়ে কথা টথা বলতো, লাইভে যেতাম, খুব এ ঠে করতাম, তখন এই তারপরে যখন এসে দেখলাম যে সঞ্জয় আবার এর সাথে হাত মিলিয়েছে, যে কোনো কারণেই হোক, সেটা কিছু ইনফরমেশান বার করার জন্য হোক বা গলে পড়ার জন্য হোক, না, সঞ্জয়ের দিক থেকে কোনো দুর্বলতা দেখিনি আমি। আমি মিট আপে গিয়ে ঘোড়ার চোখ মুখ দেখে বুঝতে পেরেছি ও সারা জায়গাতে বরকে ফেলে রেখে, দুনিয়ার লোককে ফেলে রেখে ও কী ঘুর করছে। এটা ভিডিও বহির্ভূত কথা নয়, এখানে ব্লগিংয়ে ওখানে ইয়েতে অনেকের ভিডিওতে সেটা ধরা পড়েছে, মনে হয় আমার ভিডিওতেও কিছুটা হলেও থাকলেও থাকতে পারে, জানি না আমি। তো সেই জন্য আমি বলছি যে এদিক ওদিক চোখ চোখ দিয়ে মনে হচ্ছিল যে ও কিছু একটা মানে মিস করছে, কিছু একটা সেট আপ করতে চাইছে। তো এখন তো অনেক কিছু শুনতে পাচ্ছি যে এটা কোনো মিথ্যা নয়, অনেক চ্যাট রিভিল হচ্ছে। তারপরে যখন সঞ্জয়ের সঙ্গে এর আমি দেখলাম যে আবার এই লাইভে উঠছে কি হচ্ছে, আমি সঞ্জয়কে শুধু জাস্ট একদিন বলেছিলাম যে তোমার লাইভে এই ঘোড়া বা তোমার লাইভে ঘোড়া লাইভ করছে, তখন ও আমাকে বলেছিল দিদি ভাই দেখবেন, আগে আগে দেখবেন, আগেই ভুল বুঝবেন না, আগে আগে দেখবেন। তো তারপরে সঞ্জয়কে নিয়ে নেগেটিভ ভিডিও কিন্তু আমি করিনি, আমি শুধু ধৈর্য ধরছিলাম। অনেকেই অনেকের প্রেশার এসেছিলো, অনেকের সাথে আমার জানাশোনা ছিল, প্রেশার মানে আর কি সেই কথোপকথন যে সঞ্জয় ভীষণ বাজে ছেলে, খারাপ ছেলে, আমিও হয়তো তালে তাল লাগিয়েছিলাম, কিন্তু তার সাথে আমি ধৈর্য ধরছিলাম যখন অনেক কিছু। সবার আগে একটা কথা বলি, ভাঙাটি না সন্দীপের বিষয়টা নিয়ে দুটো গ্রুপ যখন ভাগ হয়ে গেল, আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম, আমি সন্দীপকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, নেগেটিভ না অ্যাকচুয়ালি ওর ভুল কয়েকটা আমি ধরিয়ে দিয়েছি, পজিটিভ ভিডিও কয়েকটা করেছি, এবং ভাঙাটিনকে নিয়ে কোনোদিনও পজিটিভ ভিডিও করিনি। যে দু একটা করেছি মেবি হয়তো ওগুলো মানে ওর ওই মানে চালচলন বা ও যেগুলো করেছে পরকীয়া সংক্রান্ত ব্যাপারে, আমি কিন্তু সেগুলো নিয়ে পজিটিভ নেগেটিভ ভিডিও করেছি খুব সামান্য। তারপরে যখন দেখছি যে এখানে একটা নোংরা নাটকের খেলা চলছে, তখন কিন্তু আমি এখান থেকে বেরিয়ে এসেছিলাম।
তখন আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম, যারা এই সন্দীপের ফরে কথা বলছে তারা মানে প্রচণ্ড জঘন্য ল্যাঙ্গুয়েজে কিন্তু এই এই ভাঙা টিনকে বা টিন টিনাকে কিন্তু ভাঙা টিনার বলার দরকার নেই, টিনকে কিন্তু প্রচণ্ডভাবে অ্যাটাক করেছে, প্রচণ্ডভাবে নোংরার থেকে নোংরাতর। কেন কেন? অনলি ফর ভিউজ। একটা ভিডিও দেখে তিনটে ভিডিও, চারটে ভিডিও তাদেরকে নামাতেই হবে। এবার না পেলে কি করবে? তখন সত্যি মিথ্যা জঘন্য অ্যাট্রাকশান টাইটেল। এবারে সন্দীপকে নিয়ে যারা ভিডিও করেছে, মেবি এখনও যারা ধরো ম্যাডামের সঙ্গে এখন আছে, তারা আগে মানে আগে অন্যরকম ছিল আর কি, আগে এদের আগে এরা ছিল ম্যাডামের লাইভে উঠতো বা কথা বলতো, এখন এ মানে সন্দীপের হ্যাঁ এগেনস্টে যারা কথা বলেছে, টিনার সাপোর্টে যারা কথা বলেছিল, তারা কিন্তু ম্যাডামের লাইভে যায়, কথাবার্তা বলে। কেন? কারণ তারা তাদের সঙ্গে যে ভুল বোঝাবুঝি একটা চলছিল সেটা মিটে গেছে। ভুল বোঝাবুঝি মিটে যাওয়া মানেই দল বদলু পাল্টানো না। আর আমি লক্ষ্য করেছি যে যারাই এই যে মানে টিনার সাপোর্টে ভিডিও করে বা ম্যাডামের লাইভে যাচ্ছে, অনেকেই খিল্লি ওড়াচ্ছে, তাদের ভিউজ কম, আমাকেও ওড়াচ্ছে, সাবস্ক্রাইবার কম, রোজ ভিডিও করেন। একটা জানোয়ার দেখবে, আমি কমিউনিটি পোস্ট করেছি, ওই আলপনা নাক বলে একটা জানোয়ার, জানি না ওটা দালালের জানো দালালের চেলা নাকি ওয়াইটি ঘোড়ার চেলা, আমি জানি না। আজকে আমি আমি একটু রাউটিভাবেই হব, কারণ ভিউয়ার্সদের চয়েস, ভিউয়ার্স আর নরম সরম ভদ্র ভাষায় ভালো ভাষায় ভিডিও দেখা পছন্দ করে না। আর এই ভিডিওটা আমি চাই যে সমস্ত ভিউয়ার দেখুক, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ভিউয়ার্স দেখুক, সেই জন্যই আমি বলছি। তো হ্যাঁ, একটা এক একটা দুটো জানোয়ার আছে যারা খালি বলে তারা ওয়াইটির কিচ্ছু বোঝে না, ওই কলতলা মাসি বলে ওই কলতলার লোক ওই নোংরাগুলোকেই সাপোর্ট করে, পেটে দুয়ানা বিদ্যা নেই। হ্যাঁ, আছে দু একজন, তার মধ্যে আলপনা নাক একজন আছে, আরেকজন আছে কি ক্রেজি কি একটা যেন, পেটে আদৌ আছে কিনা জানি না, জানলে তাহলে এই ধরনের কুচুটে বানামো করতো কিনা সন্দেহ যে আপনার তো ভিউজ হয় না। ওয়াইটিটাকে একটু ঘেটে দেখ জানোয়ারগুলো, ওয়াইটিতে ভিউজ কীভাবে আসে জানিস কি? আমি সেইভাবে রেগুলার ভিডিও দিই, যখন দেই তখন আবার সাবস্ক্রাইবার বাড়ে। দীর্ঘ পনেরো দিন ষোলো দিন, এর আগে একবার মানে সামান্য কিছু বর বলাতে আমি প্রায় কুড়ি পঁচিশ দিন ভিডিও দেইনি, প্রায় কুড়ি পঁচিশ দিন। তো জানিস কি জানোয়ার, যে এইগুলোতে মানে ভিডিও রেগুলার দিলে এবং দিনে চারটে করে অন্যের পিছন থেকে সব বার করে করে ভিডিও দিলেই তবেই তাদের ভিউজ আসে। এখানে এমন একটা দেখাতো, সেই টিনার ফলে যারা কথা বলেছে বা ম্যাডামের লাইভে যাচ্ছে, সেখানে পেটুক বাঙালি ঘরকন্যা আছে, টুন অ্যান্ড মম আছে, হ্যাপি ফ্যামিলি আছে, সঞ্জয় আছে, সঞ্জয় লাইভ বেশি করে, ভিডিও কম দেয় সঞ্জয়ের। আর হচ্ছে যদি কারোর নাম ভুলে যাচ্ছি বলো তো তোমরা, যাই হোক এই কজনে, ও জয়শ্রী আছে, তারা মানে জয় বং জয়শ্রী সঙ্গে আমি, এই কয়েকজনের নামটা আমার মনে পড়লো। দেখ তো গিয়ে, দেখ গিয়ে জানোয়ারগুলো, এরা এরকম সকাল বিকাল দিনে তিনটে করে রোজগারের ধান্দায় ভিডিও দেয় কিনা দেখ। ওয়াইটিতে অবশ্য করে টাকা পেলে সবার ভালো লাগে, সবাই ফেমাস হতে চায়, কিন্তু এই নয় যে এই টাকাটাই মেন। এবং মানে মেবি ইপসিতাও, ইপসিতারও হয়তো একসময় প্রচণ্ড দরকার পড়েছিল, ও তিনটে চ্যানেল খুলে প্রচুর ভিডিও দিত, সেইভাবে ভিউজ হতো। এখন ওর ছোটো বাচ্চাটাকে মানুষ করা বলো বা কাজ বাজ বেশি বেড়ে যাওয়া, তো একটা ভিডিও অনেক বড় ভিডিও করে এবং অনেক কিছু চিন্তা ভাবনা করে মানে অনেক কিছু প্রমাণ এবং অনেক কিছু মানে ওর মতো সত্যি অত সময় দিতে পারবো না, এবং ইন্টেলিজেন্টভাবে ভিডিওগুলো করে, অনেক কিছু ঠিকঠাক বার করে এনেও ভিডিওগুলো করে, তাই জন্য তার মেয়েকেও শুনতে হয়। একটি মেয়ে ভালো জায়গায় চান্স পেয়েছে, পড়াশোনা করে, এগুলো তো এই নোংরা কলতলার মাসিগুলোর পছন্দ হবে না। কলতলার মাসিগুলো যখনই পছন্দ হবে না তখন পড়বে সীতাকে নিয়ে ছেড়খাত, তাহলে ওর মেয়ে বাজে। হ্যাঁ, নিজেদের ছেলে মেয়ে কোনোদিন কোয়েট স্কুলে পড়েছে কিনা সন্দেহ, যেগুলো এই নোংরাগুলো কোয়েট স্কুলে পড়লে ছেলে বন্ধু মেয়ে বন্ধু হবে না, নোংরাগুলো হয়তো আমার বাড়িতে এসেও তাই বলবে, বাবা তোমার ছেলে মেয়ে কি নোংরা। যেদিন বলবে সেদিন এই নোংরাগুলোর জিভ টেনে কীভাবে ছিঁড়ে ফেলতে হয় সেটা আমি ভালো মতো জানি। শুধু ওয়াইটির জগতে নয়, ওয়াইটির জগতে আমার সত্যি কোনো ক্ষমতা নেই, বাইরে অনেক ক্ষমতা আছে, কি ক্ষমতাকে কাজে লাগাবো। তো যাই হোক, সেই কথা অনুযায়ী বলছি যে এখানে ওই টিনিকে সাপোর্ট করা বা ম্যাডামের লাইভে যারা এই যে ম্যাডাম আমাদেরকে বলছে তোমরা প্রতিবাদ করছো, তোমরা এ করছো, কিন্তু অন্য কত দিক থেকে জানোয়ারগুলো কী দেখছে, ওই তো ভিউজ হচ্ছে, ওই তো ঘোড়া দালালে ভিউজ হচ্ছে, জাস্ট দিদির ভিউজ হচ্ছে, আরও যত রাজ্যের তোমার রিম্পা ফিম্পা ওদের ভিউজ হচ্ছে, ওরা প্রচণ্ড ভালো, ওরা প্রচণ্ড ভালো। দেখতো কি ওরা কী লেভেলে ভিডিও দেয় জানোয়ারগুলো। এখানে ইপসিতা ইপসিতা মানে ও আমাদের ওই ফিতা বলো সঞ্জয় বলো, আমি যাদের নাম করলাম তাদের অনুযায়ী তার চ্যানেলগুলো বড় এবং ভিডিও মোটামুটি তাও রেগুলার দেয়, কিন্তু দিনে তিনটে করে আমি তো দেখি না ইপসিতাকে সেইভাবে দিতে, আমি তো দেখিনি। হ্যাঁ, যখন সন্দীপের ব্যাপারটা টিনার ব্যাপারটা হয়েছিল তখন একটু ভিডিও ও দিতেও মোটামুটি, তারপরে ও অনেকটা এখন কমিয়ে দিয়েছে। শোন, ভালোভাবে ভদ্রভাবে থাকার, ভাত খাওয়া না নুন ভাত ডলে খাওয়ার মজা আলাদা, এটা তোরাও জানিস। কিন্তু ওই যে তোরা ওই নোংরা দুটোকে সাপোর্ট করবি আর ম্যাডামকে পছন্দ করিস না, নে এদের পেছনে পড়ে বার। আমি তারপরে যখন সঞ্জয়, এই সঞ্জয়ের কথাই ফার্স্টে বলি, এই ঘোড়া বা মানে এই যে রিম্পা, রিম্পা যে সঞ্জয়, রিম্পা যে সঞ্জয়ের বউ বউয়ের ওই যে পিকচারগুলো প্রকাশ করেছিল, আমি রিম্পার ভিডিওটা তখন দেখিনি, কিন্তু অনেক দিন আগে আরসকে যখন আমি সাপোর্ট করেছিলাম, আরসের ভিডিওতে যখন এটা দেখেছিলাম, আমি শুধু বলেছিলাম ছি ছি তোমাকে আজকে আনসাপ করলাম, তুমি আজকে এই জিনিসটা করলে। একজন একটা ছেলের, হ্যাঁ যদি সঞ্জয় করেছিল, সঞ্জয়কেও কিন্তু আমি ছি বলেছিলাম, সঞ্জয়কেও আমি ছি বলেছিলাম, এটা ভাববে না। কিন্তু এইভাবে যেভাবে দেখিয়েছে সে আরস, সেখানে কিন্তু ভীষণভাবে খারাপ লেগেছিল আমার, যে সঞ্জয়ের বউয়ের বউয়ের ভিডিওটা ও এতদিন পরে আবারও তুলে এনে দেখিয়েছে। তাহলে ও নোংরা বলে আমি নোংরামো করেছি কেন? ও নোংরামো নোংরা করলে এখানে মানে আমি একটু ভালো হয়ে থাকতে পারি না, ভালো হয়ে ভিডিও দিতে পারি না? সবাই নোংরা, সবাই নোংরামো করে রেখেছো, আর এ বললেই এর দোষ। কিন্তু সেই অর্থে এখানে আমি যে কজনের নাম বললাম, ম্যাডাম যে যাদের নাম বারবার বলছে, সেখানে এখানে কজন এখানে ডেলি এরকম চারটে পাঁচটা ভিডিও দিয়ে ভিউজ বা ঘরে টাকা ঢোকানোর ধান্দা করে। এবারে আসি এই নোংরা জাস্ট ভিখারিটাকে নিয়ে। কী সব শুনলাম ফিতার সেদিনকে বিয়েতে, যে এই জাস্ট ভিখিরিটা নাকি মানে এ নাকি জন্ম পরিচয় এই সমস্ত সব কিছু কী সব করছে ম্যাডাম। আমি ডিটেলস অত বলছি না, তোমরা ম্যাডামের লাইফে নিশ্চয়ই শুনেছো, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
সেই হ্যাঁ জাস্ট ভিখিরি বরটা নাকি বলেছে, আমি খুব খুশি হয়েছি যে ঘরের থেকে একটা পয়সাও যায়নি। তোমাদের মনে আছে আমি ডে ওয়ানে ভিডিওটা করেছিলাম যে এই বর যদি সাপোর্ট না করে, বর নাকি সমস্ত কিছু জানে। তাহলে এই বর জানে, জানতো না যে কোথা থেকে টাকা এনে তুমি আমাকে হসপিটাল থেকে ছাড়িয়ে নিয়ে আসলে, কেপিসির মতো একটা হসপিটাল থেকে এই কলকাতায় যাতায়াত, গাড়ি ভাড়া, এগুলো সমস্ত কিছু করলে বা পোস্ট অপারেশনের পরেও যে খরচাপাতিগুলো আছে সেগুলো করতে হচ্ছে, বউয়ের হাতে তো টাকা দিন। আর ওয়াইটির থেকে যে টাকা উঠেছে বরের আন্দাজ আছে যে ওই বউ আমার পেছনে অন্তত খরচা করবে না, এটা বড় জানে। বড় যেমন জানে যে আমি বউয়ের পেছনে খরচা করবো না, এবং বউও কিন্তু জানে, মানে জাস্টও জানে যে আমি এই টুবোর পিছনে খরচা করবো না, টুবোও জানে খরচা করবো না, কারণ সেই অর্থের তো আর স্বামী স্ত্রী নেই। হ্যাঁ, এদিকে অন্যদিকে মন, আর এদিকে কোন পাড়ায় পুড়ায় যেত মন হয়তো সেদিকে ছটপট ছটপট করতো কিনা আমি জানি না, এখনও করে কিনা। তবে লোকটি খুব একটা যে খারাপ না, কিন্তু খারাপ নাই বা কী করে বলবো, খারাপকে সঙ্গ দিচ্ছ, তোমার বউ কোথা থেকে এই টাকা নিয়ে তোমাকে ছাড়িয়ে এনেছে সেগুলো তুমি জানো না। ঘরের জিনিস ঘরে ইনট্যাক্ট রইলো, আর সেই নিয়ে কিন্তু এই যে জাস্ট ভিখিরি কোনো কথা বলে না যে দেখবে আমার আমার কিছু বন্ধক আছে কি না, হ্যাঁ সেই নিয়ে কিন্তু ভিখিরির কোনো কথা নেই। ভিখিরির একটাই কথা, ওই পার্সোনাল, আর কিছু পারে না। এই দুটোই ভিখিরি, এই দুটো ওয়াইটির নোংরা ভিখিরি, ভিখিরিগুলোর মানে জাত ভিখিরি, স্বভাব নোংরা, সব যে জায়গা আছে এদের কন্টেন্ট হচ্ছে কোথায় ভিতর থেকে। রিম্পাকে নিয়েও দেখছিলাম কদিন ধরে খুব বলছে কি ওই ওই সেই ওর পুরোনো কাসন্দিগুলো কাটছে, ভিডিও টিডিও দেখে এদের কথা বলার ইয়ে নেই। কিন্তু এই এই ঘোড়া জানোয়ারকে তফাৎ হলো এই ঘোড়া জানা জানোয়ারের পরে একটাও কেউ ভিডিও করছে না। আর জাস্ট দিদি এত নোংরা জেনেও সবাই কেন ভিডিও করছে? Only views. Just দিদির এগেনস্টে যে আমরা যারা ভিডিও করছি দেখবে না কেউ। এবার যারা যারাই এরকম দিনে চারটে করে ভিডিও করে তারা তারাই মেবি মানে প্রচুর টাকা তাদের রোজগার করার মানে খিদেটা আছে, এটা তো সত্যি। কিন্তু আমরা সত্যের পথেই চলবো, ভিউজ হোক একশো হোক পঞ্চাশ হোক। আমি ঠিক করে নিয়েছিলাম মাঝখানে জানো তো, যে দেখি চ্যানেলটা দাঁড় করানোর জন্য একটু মাথা নত করতে পারি কিনা, কিন্তু বিশ্বাস করো রুচিতে বাঁধলো, বিশ্বাস করো এমন রুচিতে বাঁধলো না, এখন আমি সত্যি মানে একদম মানে এই দেখবে মা মারা যাওয়ার পরে আমি যে ফার্স্ট ভিডিওটা জাস্ট দিদিকে নিয়ে করলাম, এর আগে কিন্তু আমি জাস্ট ভিখিরিকে নিয়ে সেভাবে কোনোদিন কোনো ভিডিও করিনি, কারণ ওই মুখ খিস্তির ভয় আমার ভীষণ লাগে। কিন্তু সেই ভিডিওটা আমি করলাম, যে কজনই দেখুক, আটশো জন নশো জন দেখেছে, দরকার নেই তো, দরকার নেই তো। আমার কথাটা, আমার কথার মধ্যে সত্যতা থাকে, আমার কথার মধ্যে সত্যতা থাকুক, দুটো মানুষ ভালোবেসে দেখুক। এবার নেগেটিভ নেগেটিভিটি সবার আছে, সে যত ভালো কাজই করুক। তো এই এই হচ্ছে কি কথা, যারা যারাই এই ঘোড়া এবং এই জানোয়ারকে নিয়ে ভিডিও করবে, দীপ্তিদি যখন এই ঘোড়া জানোয়ারকে ভিডিও নিয়ে ভিডিও করতো তখন আমি তার লাইভে গিয়ে যাওয়ায় যাওয়া আমি করতাম, কারণ আমার সেই ভিডিওগুলো সেই লাইভগুলো ভালোবাসতো। আবার যখন একটু হলেও ঘোড়াকে ভালো ভালো করে কথা বলছিল আমি সেই ভিডিও স্কিপ করে যাচ্ছিলাম, তার মানে আমি বাজে কমেন্ট করবো না, আমার পছন্দ না আমি করবো না। যারা যারাই এই এই জাস্ট ভিখিরি আর এর সঙ্গে থাক থাকছে আমি তাদের থেকে শতহাত দূরে, আমার ভিডিওর মধ্যে তাদের কথাবার্তা চলে আসছে। অনেকে অনেকেই বিশেষ করে এখানে চার থেকে পাঁচজন, তোমরা সবাই জানো চার থেকে পাঁচজনের যে ভিডিও করার খিদে না, প্যাশন উইথ এপি নয়, সে নিজের মতো করে অন্যান্য কন্টেন্ট এদিক সেদিক ওদিক করছে, তার কথা বাদ দিলাম। কিন্তু এই যে এই সারাউন্ডিংয়ে যে কটা চারটে কি পাঁচটা আছে, চারজন কি পাঁচজন আছে, যে দিনে তিন থেকে চারটে করে ভিডিও তাদের নামাতে হবে, তাদেরকে রাজ দিদির পরেই বলতে হবে, কারণ এটাই এখানে চলবে।
কোনো একটা টিকি বাধা আছে না, আমি বলছি না সবার চরিত্র খারাপ বা কিছু, কারণ সেই ভিউয়ার্সগুলোকে হাতাতে হবে, সেই ভিউয়ার্সগুলোকে হাতালে তবেই তো না বাহ বাহ দারুণ আরুণ। যারা এসে আমাকে ভালো কমেন্ট করতে, এরকম প্রচুর চেনা ভিউয়ার্স আমি দেখতে পাই দেখতে পাই, কিন্তু তারা এখন পছন্দ করবে না আমাকে, করবে না, আমার কিচ্ছু যায় আসবে না। আমি এখন ভীষণভাবে ইয়ে হয়ে গেছি, কিচ্ছু যায় আসবে না, আমার দরকার নেই আমার ভিউজে, আমার দরকার নেই, আমার বছরে একটা টাকা আসুক। বিশ্বাস করো, আজকে তোমাদের কাছে আমি এই কথাটাই বললাম। প্রথমে যখন সে মানে ওই বৃষ্টি প্রীতমকে নিয়ে যখন ভিডিওগুলো করছিলাম, মারণরোগীকে নিয়ে, তখন একটা কিছুটা স্রোতে বয়ে গেছিলাম যে হ্যাঁ আমিও টাকা রোজগার করবো এদের মতো। কিন্তু ওদের যখন পাটটা চলে গেল তখন দেখলাম যে যে কন্টেন্টগুলো নিয়ে আমি কাজ করব, এই এগুলোতে আমাকে মুখোশ পরে হয়তো থাকলেও থাকতে হতে পারে, যার জন্য আমি সেই জিনিসটা করতে পারবো না। আমি জানি যারাই যেটুকু মানুষ আমাকে সাপোর্ট করছে, সব সবকটা মানুষ শিক্ষিত, রুচিসম্মত ভদ্রলোক, সে কটা লোকের সাপোর্ট পাওয়াটাই আমার পক্ষে। আমার এই কলতলার মাসিদের সাপোর্ট আর কলতলা মাসিদের ইয়ে বুঝবে, তারাও বুঝবে, তারাও বুঝছে, যারা সাপোর্ট করে ভিডিও করছে বা যারা কমেন্ট করছে তারা বুঝছে, তাদের কোনো একটা দিক থেকে সন্দীপের এই প্রেমটাকে তারা মানতে পারেনি বেবি, কারণ সন্দীপ মিথ্যে কথা বলেছে। প্রেমটা কতদূর মানতে পেরেছে জানি না, কারণ সন্দীপ মিথ্যে কথা বলেছে, ওদের কাছে লুকিয়েছে, ভিউয়ার্সরা হার্ট হয়েছে, তাই জন্য তারা মানে এই জাস্টের কিছু ভিউয়ার্স এদিকে এসছে, ওদিক থেকে কিছু ভিউয়ার্স এদিকে এসছে, বা কেউ কেউ ওখানে আটকা পড়ে গেছে। ওখানেও আছে কিছু শিক্ষিত রুচিসম্মত মানুষ আছে, সত্যি সত্যি আছে, তারা কমেন্ট করতে হয় ভয় পায়, বা তারা বা ভালো আছো বা ম্যাডামকে অপছন্দ করে, বা ইফিতাকে অপছন্দ করে, বা সঞ্জয়কে আরোই করে, কারণ সঞ্জয় সত্যি সত্যি মুখে মানে কিছু কিছু ভাষা সত্যি অত্যন্ত জঘন্য করে বলে ফেলে। এই হচ্ছে গিয়ে কথা। প্রতিবাদ করা ভালোভাবেও করা যায়, এবার অনেকের আছে না রাগ বেশি বলে ফেলে, কিন্তু আজ অবধি সঞ্জয় অনেক প্রমাণ বার করেছে। সুতরাং আমিও তাই এখন সঞ্জয়ের লাইফে গিয়ে কমেন্ট করছি, সঞ্জয়ের সাথে মানে কথা বলছি, মানে ওই মেসেজে, এই ওয়াইটির মেসেঞ্জার ফোন নাম্বার আছে, অনেকের ফোন নাম্বার আছে, ওই সমস্ত সময় নেই আর ইচ্ছেও নেই। যদি কখনো ইচ্ছে হয়, বিশ্বাস করো, আমি মিট আপে গিয়ে আমি কখনো ভাবিনি এইভাবে এক চেয়ারে বসে ধোসা ইডলি এ সমস্ত খেলাম, তারপরে সম্পর্কটা এই জায়গায় আসলো, আমি পারবো না। আমিও পারতাম, সঞ্জয়ের অনেক কিছু খারাপ লেগেছে, ফট করে বাস করে ভিডিও করতাম, অনেক ভাইরাল হতাম, অনেক ভিডিও ইয়ে হতো, ভিউজ হতো। না গো না, পারবো না, বিশ্বাস করো, আমি বারবারই করে বলছি, আমার যদি পেটে খুব খিদে থাকতো হয়তো আমি করতাম, জানি না করতাম কিনা, কিন্তু এই নোংরা দুটো, এই ওয়াইটি ছাড়া এগুলোর কোনো জগৎ নেই। এই এই এক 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 ইয়ে এক আছে বাংলাদেশের, বাংলাদেশের ভাই ভিডিও করেছে, আমার কি আনন্দ, কি আনন্দ, হেই দেই দেই দেই, আমি কি আনন্দ, কি খুশি হয়েছি। হ্যাঁ, ওই ভাই ভাই এদের সব মানে ভাই প্রিয়। হ্যাঁ, যে একটু সাপোর্টে ভিডিও করবে, এই দেখো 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 আমার সম্পর্কে কী বলেছে, আর যেগুলো নেগেটিভ সেগুলো নিয়ে আর কোনো কথা নেই, সেগুলো নিয়ে আর কোনো হাইটলি নেই। ম্যাডামকে যে লেভেলে নোংরা কথা বলছে, ম্যাডামের একটা মুখে সেদিন বাজে ভাষা বেরিয়ে গেছিলো, আমি ম্যাডামকে লিখেছিলাম যে ম্যাডাম প্লিজ মাথাটা ঠান্ডা রাখুন। বেরিয়ে গেছে রাগ হয়ে। ম্যাডাম খুব রুচিসম্মত কথা বলে। দেখো উনি তো একটা জায়গায় আছে। এখন অনেকেই বলে তেল মারছো, মারতে হলে মারবো, সেরকম সেরকম একটা স্ট্যান্ডার্ড লেভেল থাকলে তাকে তাকে যদি ভালো করে কথা বলে যে তোমাদের মনে হয় তেল মারবো, ওই কলতলার ওই অশিক্ষিত ভিখিরির বাচ্চাগুলো যেগুলোর ওয়াইটি ছাড়া গতি নেই, এই বরকে শুইয়ে রেখে এসে টাকা দাও টাকা দাও টাকা দাও আঁচল পেতে, আর ওই এক জানোয়ার এন্টারটেন করেছি তোমাদের, আমার পেট ফোলাবো, বাচ্চা বানাবো, হ্যাঁ আমাকে টাকা দাও, ওই সমস্ত ভিখিরির বাচ্চাগুলোকে সাপোর্ট করার থেকে এখানে ওয়াইটিতে ঝুমা কেয়াকে সাপোর্ট করাও ভালো। ঝুমা কেয়াকেও যদি হাত পাতে তাহলে নিশ্চয়ই সেই নিয়ে বলো, ঝুমা কেয়াকে সাপোর্ট করাও ভালো। ওরা নোংরামও নিশ্চয়ই প্রচুর নোংরা, প্রচুর নোংরা, মানে মুখে বলছি আমি সাপোর্ট ও এক থু, তাও বলছি যে এরাও কিন্তু সমগোত্রীয়, এরাও সমগোত্রীয়, বিশেষত ঘোড়া যা নোংরামো দেখাচ্ছেও, যে নোংরামো করছে শুধু শাড়িটা খুলতে বাদ, কি বাদ রেখেছে বলো তো ওই ঘোড়া? ও কাউকে বলার মুখ রাখে? এই যে জাস্ট যে লোককে বলে বেড়ায়, এই টিনাকে যখন বলতো আমি শুধু ভাবতাম এই এর এ আবার টিনাকে বলে, এরা আবার দুনিয়ার লোকের কার দশটা বিয়ে কে প্রেম করেছে এরা কন্ট্রোভার্সি করে। আর নিজে তো আগে ঠিক হবি, একটা তুই একটা আইকন হবি, তোকে লোকেরা দেখবে বিশ্বাস করবে, আগে নিজে ঠিক হ। না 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 সবাই ওর পরকীয়াকে, না না পরকীয়া করেছে একটা বাহানা, ওই ঘরে অশান্তি তাই পরকীয়া, ঘরে অশান্তি হয়েছে তো এত তাই আমি পরকীয়া করেছি, এখন আমার আবার বরের পায়ে তেল লাগাবো, বরকে সেবা যত্ন করবো, আবার ওইদিকে ডাক পড়লে আবার ছুটবো ওইদিকে, ওইদিকে ছুটে যাবো। গালাগাল সেও নাকি কে শিখিয়েছে, বিয়ের পর গালাগাল দেওয়া শিখেছে, আর সেই লেভেলে পাশ করে গেছে। মানে যত বছরে বিয়ে হয়েছে জানি না কত বছরে, তখন গালাগাল জানতো না, অথচ ওই পরিবেশে মানুষ হয়েছে, ওই পরিবেশে মানুষ হয়েছে, মানে ওইরকম একটা জায়গায় মানুষ হয়ে যে মানে বলছি না আমি, ওখানে অনেকে রোজগারের জন্য করে, বাধ্য হয়ে করে, সেখানে নাকি গালাগাল শেখেনি, সে বিয়ের পর ওয়াইটিতে এসে সে গালাগাল শিখেছে, আর এই লেভেলে দিচ্ছে। মেয়ে ঘুরে বেড়ায় এই বেড়ায়, মুখটা দেখলেই মনে হয় মুখের থেকে শুধু গু বেরোয়, গু গুয়ের মতো গালাগাল। যখন এই লাইভগুলো করে এরকম এরকম এসে কথা বলে, আমি শুধু ভাবি এই শিক্ষিত ভিউয়ার্সগুলো এরা কবে বুঝবে যে কি নোংরাকে সাপোর্ট করছি। এত ভাল লাগে তাদের ওই মুখ থেকে গু বাড়ানো বার করা জিনিস দেখতে। মানুষের রুচি কোথায় এসে দাঁড়াচ্ছে। হুম, ভিক্ষা করে ওয়াইটিতে এসে নোংরা মুখের থেকে গালাগাল দেয়, ওয়াইটিতে এসে বরকে আইসিইউতে দিয়ে ভিক্ষার থালা নিয়ে বসে এখনও বলছে কি আমি কেস করব, তোমরা তোমাদের সাপোর্ট চাই। মানে অ্যাটিটিউড কি, তোমাদের সাপোর্ট না হলে হবে না। তোকে কে বলেছে রে নিজের মান সম্মান নিজে আন না রে ভাই, ভিক্ষা করে লোকের পয়সা নিজের মান সম্মান কিনবি কেন রে তোরা দুই জানোয়ার কতগুলো ভিখিরি। নিজেদের ক্ষমতা থাকে তো নিজেদের আত্মসম্মান নিজে রাখেন, নিজেদের ঘর বাড়ি বেচে নিজেদের আত্মসম্মান কেন, অত যদি আত্মসম্মানের ভয় থাকে আত্মসম্মানটাও কিনবে ভিউয়ারদের পয়সায়। এহেন নোংরাদের কিছু লোক সাপোর্ট করে চলেছে, আর আমাদের কেন ভিউজ নেই, আমাদের কজনে কেন ভিউজ নেই? আরে ধত্তর, আমাদের ভিউজ নেই, ভিউজ নেই তো নেই, টাকা পাবো না তো পাবো না, তো কী হয়েছে? এই দিয়ে কি খাওয়া জোটে না, এই দিয়ে কি মায়ের ওষুধ কেনা হয় না, এই দিয়ে বাচ্চা পড়াশোনা করা হয় না, এই দিয়ে কী করানো হয়? ইপসিতা দাদা কালকে বললো ওর মায়ের কিছু যায় আসে না, যা সম্পত্তি আছে ও না দিলেও চলবে। আর আমি আমার কথা বড়াই করতে আসছি না, আমি মিঠুদির কথাও বড়াই করতে আসছি না, সঞ্জয়ও কখনো হাত পাততে আসেনি, নিজের দোকান আছে, বউয়ের চ্যানেল আছে, মা রোজগার করে, যেভাবে জমিয়ে জমিয়ে যা হোক করেছে, হাত তো পাততে আসেনি, হাত তো পাততে আসেনি।
তোদের মতো কিছু হলে এখানে বসে পড়বি, আবার তোদের বলা যাবে না। ভিখিরি কর, ভিক্ষা ভিক্ষা করবি, অন্য কেউ ভিক্ষা করলে আবার বলতে আসবি। এই দালাল ভিখারিটা পিয়াকে চোখের জল বার করে ছেড়েছে। আমিও পিয়াকে বলেছি, কিন্তু আমি তো চাইনি, তাই আমি বলেছি। আর কাকু কাকুলিকে বলেছে নাকি জয়শ্রীকে বলেছে, যদিও ওই সব ভিডিওগুলো আমি যখন ছিলাম না বলে আমি দেখিনি। নিজেরা ভিক্ষা করবি, নিজেরা যে কাজ করবি, লোককে কেন বলবি? ভিক্ষার পয়সায় দুনিয়ার জিনিস কিনছে, কেস খাবে তাও ভিউয়ার্সদের পয়সায়, আত্মসম্মান কিনছে ভিউয়ার্সদের পয়সায়, জানোয়ার কতগুলো। আর এই কতগুলোকে সমর্থন করে এসে করে এসে এখানে এসে আপনাদের, তোমাদের ভিউজ নেই, তোমাদের ভিউজ নেই, আপদ কতগুলো মেয়েরে তোমাদের একদম মানে মুখ একটা ফাটিয়ে দিতে হয়। যদিও ভার্চুয়াল জগতে সামনাসামনি দেখা হলে বুঝিয়ে দিতাম কী ক্ষমতা আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, খুব মাথা গরম হয়ে আছে, অনেক কিছু বলার ছিল ম্যাডামের লাইফ থেকে, অনেক কিছু কত যে জানতে পারছি, পেটে আসছে তো মুখে আসছে না। ম্যাডাম বলছে আমার বলার কি দরকার, আমি আমার মত বলছি যে এই জানোয়ার দুটোকে, মানে এই জানোয়ার দুটোর এগেনস্টে যারাই ভিডিও করবে সে আমার যেই হোক, তার তার কাছে গিয়ে আমি কমেন্ট করবো, তার সাথে আমি কথা বলবো। এই দুটো জানোয়ার ডে ওয়ান থেকে আমি এইগুলো, এই খ্রিস্টিবাজ, এই অসভ্য নোংরাগুলোকে আমি সাপোর্ট করতে পারি না, আজ অবধি আমি করবো না, ব্যাস। তাতে তোমাদের যার কি যার যা হয়, ভালো লাগলো না অপর্ণাদি কীরকম মুখের ভাষা, অপর্ণাদি কী করছিল ভাই, ওই যা ভাষা, ওই ভাষা শুনে যদি আহ আহ তোমার লাইফে কি ভালো লাগে, তুমি খুব ভালো দিদি, জাস দিদি, তুমি আমাদের মা গো, তুমি আমাদের একেবারে ভারত মাতা গো, তোমাকে এত বেশি ভালো লাগে আমাদের। আমাদের তো মানে মায়ের রূপটা মুখ মনে পড়লে একটা সুন্দর, একটা মা মানে একটা সুন্দর তার রূপ, সুন্দর তার মধ্যে একটা মানে মায়া, সুন্দর তার চরিত্র, সব কিছু। আর এখানে এর নাকি মায়ের রূপ, এই মা, তার এই ভিখিরির মেয়ে আবার লাইভে পিছন পিছন আবার ঘুরে বেড়ায়, লজ্জা লাগে না রে? হ্যাঁ, তোর মাকে গাই লাগছে যাচ্ছে। আমি ভাবি কোথা থেকে উঠে এসে এরা সব ওয়াইটিতে চ্যানেল খুলেছে, কোথা থেকে উঠে এসছে এরা। আবার এই আমাদেরকে মিঠুদিকে এখন দেখি ইয়ে খুব জ্বালা, আপদ কতগুলো, নখের যোগ্য হতে পারবি নাকি? নখের যোগ্য তোরা? টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।